Hello everyone, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আজকে আমি তৈরি করব mini brownie sweets. এই রেসিপিটি তৈরি করা একদমই ইজি। ঝটপট মেহমানদের জন্য তোমরা এরকম একটি ইউনিক রেসিপি তৈরি করে তাদের সামনে পরিবেশন করতে পারবে। মাত্র এক কাপ গুঁড়ো দুধ দিয়ে কিন্তু তোমার মেহমান আপ্যায়ন কমপ্লিট হয়ে যাবে। যে কোনো খুশির সংবাদ পেলেও কিন্তু তোমরা এভাবে ঝটপট মিষ্টি তৈরি করে সবাইকে মিষ্টিমুখ করাতে পারো। দোকানে যাওয়ার ঝামেলা ছাড়াই ঘরেই তৈরি করে নিতে পারো এরকম দারুণ মিষ্টি। এজন্য আমি প্রথমে একটা বল নিয়ে নিলাম। এর মধ্যে আমি নিয়ে নেব এক কাপ পরিমাণ গুঁড়া দুধ। এখানে আমি ডানো গুঁড়া দুধটা ব্যবহার করছি, তোমরা চাইলে এখানে ডানোটাও ইউজ করতে পারো কিংবা ফ্রেশ, ডেইলি এবং নিডো এই চারটার মধ্যে যে কোনো একটা ব্যবহার করতে পারো। তারপর আমি এর মধ্যে অ্যাড করে দিলাম দুই টেবিল চামচ ময়দা, এক টেবিল চামচ সুজি। সব পরিমাণগুলো সঠিক রাখলে ইনশাল্লাহ তোমার মিষ্টিগুলো একদম পারফেক্ট হবে। এখানে আমি half teaspoon baking powder add করে দিলাম আর দিয়ে দেবো হাফ টেবিল চামচ ঘি। এবার আমি সমস্ত শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিক্স করে নিলাম, হাতের সাহায্যে মিক্স করে নিয়েছি। তারপর আমার লাগবে নর্মাল টেম্পারেচারের লিকুইড মিল্ক। এটা দিয়ে আমি একটা সফট do তৈরি করে নেব। অল্প অল্প করে অ্যাড করে একটা সফট do তৈরি করে নেব। প্রথমেই এখানে আমি অল্প করে অ্যাড করে ভালোভাবে মিক্স করে সফট একটা ডো তৈরি করে নিচ্ছি। তোমরা একেবারে সবটুকু ইউজ করতে যাবে না, অল্প অল্প করে দিয়ে এই ডোটা তৈরি করে নেবে। তো সফট একটা ডো কিন্তু তৈরি হয়ে গিয়েছে। এবার আমি ওয়ান টেবিল স্পুনের একটি চামচ দিয়ে এভাবে ছোট ছোট করে নিয়ে একই সাইজের বলগুলো তৈরি করে নিলাম। এরপর তেল সামান্য একটু গরম হলে এর মধ্যে এই মিষ্টিগুলো অ্যাড করে দেব। যেহেতু এগুলো mini brownie sweets, সুতরাং এগুলোকে খুব ছোট ছোট করে তৈরি করতে হবে, কারণ ভাজার সময় এগুলো আরও বড় হয়ে যাবে। তো সবগুলো মিষ্টি আমি তেলের মধ্যে দিয়ে দিলাম। এবার প্রথমে হালকা হাতে একটু নেড়ে নিচ্ছি। এটা গরম তেলে কোনোভাবেই দেয়া যাবে না। তেলটা যখন সামান্য একটু গরম হবে তখনই এটাকে অ্যাড করে দিতে হবে। তেলটা আস্তে আস্তে গরম হয়ে মিষ্টিগুলো কিন্তু ভেসে উঠবে। দেখতেই পাচ্ছ তেলটা আস্তে আস্তে গরম হয়ে মিষ্টিগুলো কিন্তু উপরে ভেসে উঠেছে। মিষ্টিগুলো ভাজা হতে থাকবে। এতক্ষণে তোমরা যারা লাইক করনি তারা গিয়ে লাইক করে আসো এবং যারা সাবস্ক্রাইব করনি সাবস্ক্রাইব করে দাও। নতুন বন্ধুরা যারা আছো তোমরা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো এবং পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবে, যাতে করে নতুন নতুন দারুণ দারুণ সব ভিডিও তোমাদের কাছে চলে যায় এবং তোমরা সবার আগে ভিডিওটি দেখে নিতে পারো। তো মিষ্টিগুলো কিন্তু আমি একদম ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। দেখো মিষ্টিগুলো কিন্তু ভাজার শেষ পর্যায়ে। এ পর্যায়ে আমি উপর দিয়ে এরকমভাবে ছাঁকনিটা দিয়ে এভাবে ঘুরিয়ে নেব, এতে করে কিন্তু চারপাশ খুব ভালোভাবে একই কালার হবে। এবার তেল ছেঁকে এগুলোকে উঠিয়ে নেব। উঠিয়ে এগুলোকে ঠান্ডা করে নিতে হবে।
হাত দিয়ে ধরলে যেন হাত ছুঁয়ে সহ্য করা যায় এরকম ঠান্ডা করে নিতে হবে। এদিকে আমি শিরা তৈরি করে নিচ্ছি। তিন কাপ পানির মধ্যে আমি এক কাপ পরিমাণ চিনি অ্যাড করে দিয়েছি। এরপর আমি মিষ্টিগুলো এর মধ্যে অ্যাড করে দিলাম। এরপর এগুলোকে দশ মিনিট জাল করে নিয়েছি ঢেকে চুলার উপরে। এবার আমি এটাকে ঢেকে জাল করে নেব আরও পাঁচ মিনিট। দশ মিনিট জাল করে নেওয়ার পর একটু আলতো হাতে নেড়ে দিয়েছি। এরপর আরও পাঁচ মিনিট আমি ঢেকে এটাকে জাল করে নিয়েছি। এবার আমি চুলাটা অফ করে এক ঘন্টার জন্য রেস্টে রেখে দেবো। আপনারা চাইলে সারা রাতের জন্য কিংবা সারা দিনের জন্য রাখতে পারেন, কিন্তু এখানে এক ঘন্টা শিরার মধ্যে চুলা অফ করে রেখে দিলেই এনাফ। আমি চুলাটা অফ করে দিয়েছি। এবার ঢেকে রেখে দেবো এক ঘন্টার জন্য। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এক ঘন্টা পর কিন্তু মিষ্টিগুলো একদমই শিরা টেনে নিয়েছে। এবার এগুলোকে খুব সাবধানে আমি উঠিয়ে নিচ্ছি। তৈরি হয়ে গেল ঝটপট আমাদের mini brownie sweets. যে কোনো অনুষ্ঠানে তোমরা মিষ্টি মুখের জন্য এই রেসিপিটি ঝটপট তৈরি করে নিতে পারো, কিংবা যে কোনো খুশির সংবাদে সবাইকে এভাবে মিষ্টি মুখ করাতে পারো। দোকানে গিয়ে আর মিষ্টি কিনে আনতে হবে না, এরকম সহজ উপায় তোমরা ঘরেই মিষ্টি তৈরি করে নিতে পারবে মেহমানদের জন্য। আমার রেসিপিটি ফলো করে যদি তোমরাও সেম টু সেম তৈরি করো তাহলে তোমাদের মিষ্টিও ইনশাল্লাহ ভালো হবে এবং পারফেক্টলি তৈরি করতে পারবে খুব সহজেই। দেখতেই পাচ্ছ মিষ্টিগুলো কিন্তু খুবই রসালো। ভিডিওটি সম্পূর্ণ ফলো করলে ইনশাল্লাহ তোমার মিষ্টিগুলো এইরকমই পারফেক্ট হবে। তো দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আল্লাহ হাফেজ।